নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী। আমি আজ মাঠে যাচ্ছি। চলো বন্ধুরা, মাঠে আমি কিসের জন্য যাচ্ছি দেখতে থাকো। মাঠে চলে এসেছি। এবার এই শাকগুলো আমি তুলে নিচ্ছি।
দেখান শাকগুলো।
এই যে আলু জমিনে এই শাকগুলো, এই শাকগুলোকে আমাদের এইখানে বেতা শাক বলে। এই শাকগুলো আমি দিয়ে রান্না করে রেসিপি দেখাবো, দেখতে থাকো। আজকে আলু জমিনে এই শাকগুলোকে বলে বেতা শাক। এই শাক দিয়ে আমি দারুণ একটা রেসিপি বানাবো, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার এই কটা হলেই হয়ে যাবে। এবার বাড়ি যাচ্ছি, চলো।
এবার বলুন।
বন্ধুরা দেখো, বেতা শাক যে তুলে এনেছিলাম আলু জমিন থেকে, সেই বেতা শাকগুলো এখন আমি কেটে নিচ্ছি। সবজি চচ্চড়ি বানাবো, সব রকম সবজি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখো এই শাকগুলোকে তো আমরা বেতা শাক বলি। বন্ধুরা তোমরা এই শাকের কি নাম কমেন্ট করে জানাবে। আমরা এই শাকটা বেতা শাক হিসাবেই জানি। এখন কেটে নিচ্ছি শাকগুলো। শাকের এই গোড়ার দিকটা আমি ফেলে দিচ্ছি। এই নরম নরম কচি কচি পাতাগুলো নিচ্ছি, ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এই শাক বন্ধুরা খেতে খুব ব্যাপক লাগে। এই শাক সব সময় পাওয়া যায়নি সারা বছর। এই শাক হচ্ছে শীতের শীতের ফসল। আমাদের এইখানে শাকটা আমাদের মাঠে শীতকালেই হয়। আলু জমিন বা বাদাম জমিতেই এই শাকটা বেশি ফুটে। আর এই শাকটা এই এখনই পাওয়া যায় শীতের সময়, অন্য সময় সারা বছর পাওয়া যায় না। দেখো আমি বেগুন, গাজর, আলু, শিম দিয়ে চচ্চড়িটা বানাচ্ছি। সবগুলো আমি কেটে নিচ্ছি। আমি এইভাবে সব সবজিগুলো কেটে নিয়েছি। এবার আমি ধুয়ে নিয়ে এসেছি। শাকগুলো আমার কাটা হয়ে গেছে, এইভাবে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। চলো এবার ধুয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি অল্প করে। আমি অল্প করে বড়ি নিয়েছি, খেসারির ডালের ছোট বড়ি। বড়িগুলো ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এবার আমি বড়িগুলো তুলে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। এবার কড়াইতে একটা তেজপাতা, গোটা লঙ্কা আর পাঁচ ফোড়ন তেলের উপরে দিয়ে দিচ্ছি। এর জন্য যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো এবার তেলের উপরে তুলে দিচ্ছি।
সবজিটা ভালো করে নেড়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার আমি বেতা শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া এক চামচ। এবার ভালো করে নেড়ে নিতে হবে। এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সরষা জিরা বাটা এক চামচ দিয়ে দিচ্ছি। কেটে দাও। জল দিয়ে দিচ্ছি। এবার আমি চাপা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। অল্প করে চিনি দিচ্ছি, এটা তোমরা নাও দিতে পারো। এটা আমি ডাল কাটা নিয়েছি, ডাল কাটা নিয়ে একটু অল্প করে আলু বেগুন টেগুন আমি ঘেঁটে দিচ্ছি। বন্ধুরা দেখো আমার শাকে একদম জল নেই, মাখা মাখা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, একদম শুকনো হয়ে গেছে। বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও দিতে থাকবো প্রতিদিনের জন্য। আজকে এই মত আজকের মতো এই রেসিপিটা, কালকের জন্য আবার একটা অন্য ভিডিও নিয়ে আসছি। আমার ভিডিও দেখবে, ভালো লাগলে লাইক করবে, সবাই পাশে থাকবে।